দাদা, তুমি আমায় ডেকেছো?
দরজাটা বন্ধ কর।
দরজা বন্ধ করবো কেন?
যা বলছি তাই কর, যা। অভিক মুখার্জি নামে কাউকে তুই চিনিস? কি হলো, জবাব দে।
হ্যাঁ, মানে চিনি।
তোর লজ্জা করে না? হ্যাঁ, বিমল চৌধুরী মেয়ে হয়ে একটা 700 টাকা মাইনের সেলসম্যানের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছিস। কি হলো?
তুমি তো বলেছিলে দাদা যে টাকা দিয়ে মানুষকে বিচার করা উচিত না।
হ্যাঁ বলেছিলাম, তার মানে এই বলিনি নিজের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে হবে। 700 টাকা মাইনে পায়, বাড়িতে বাবা মা বোন টোন সবাই আছে। এমন একটা অভাবের সংসারে কি নিজেকে মানিয়ে নিতে পারবি?
নিশ্চয়ই পারবো।
না পারবি না, নিজেও জ্বলবি, ওদেরও জ্বালাবি। তার চেয়ে বরং এক কাজ কর, ওই ছোড়াটার সঙ্গে মেলামেশা করা ছেড়ে দে।
না দাদা, আমি ওকে ছাড়তে পারবো না।
পারবো না বললে তো হবে না, ছাড়তে তোকে হবেই।
তুমি এ কথা বলছো দাদা? বাবা মত দেবে না জানি, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আমার পাশে থাকবে।
পাশে থাকবো ঠিকই, তাই বলে আমাকে তো ড্রাইভার সাজতে হবে বলতো?
ড্রাইভার?
হ্যাঁ শোন, আজ সকালে অভিক আমার অফিসে এসেছিল। কাল সকালে আমরা দুজন মিলে ওকে।